আমি আশাবাদী যে সেটা আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই সেটা মিটবে। আমি আর আইনি পদ্ধতিতে বা আইনি পন্থায় এই মুহূর্তে নেই এবং আমি আইনি পন্থায় আগামীতেও থাকবো না। আমি মনে করি যে আমাদের মধ্যে এটা একটা বৃহত্তর পরিবারের মধ্যে এই ধরনের সংঘাত করতে পারে এবং সেটা আলোচনা আলাপের মাধ্যমেই সেটা সমাধান হবে। এবার আমি সত্যি সত্যি ফেস্টিভ্যালে ফেডারেশনের কারুর বা মাননীয় সভাপতি, আমি ওদের থাকা না থাকাটা ব্যাপারটা সত্যি সত্যি আমি একদম জানি না। এটা মানে আপনাদের দৌলতে আমার কানে পৌঁছেছে গতকাল রাত্রিবেলা গোটা জিনিসটা। এর বাইরে আমি সত্যি সত্যি আমি ব্যাপারটা সম্বন্ধে একেবারেই অবহিত নই। আমাকে ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে আমাকে অনুষ্ঠানটি সঞ্চালনা করতে বলা হয়েছিল, যেটা আমি মনে করি আমি আমার জন্য একটা বড় সম্মান। বহু বছর ধরে এই কাজটি
বিহঙ্গি বুম নামা, বিহঙ্গি।
চেষ্টা থাকে বা নজর থাকে হচ্ছে সারা পৃথিবীতে নতুন কি ছবি তৈরি হচ্ছে। কেননা রেট্রোস্পেক্টিভ যেগুলো হয় সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেই পুরনো ছবিগুলো বড় পর্দায় দেখার নিঃসন্দেহে একটা আলাদা মজা, একটা আলাদা আনন্দ আছে। কিন্তু তেমনি আবার সেই ছবিগুলো কোথাও না কোথাও ইউজুয়ালি অ্যাভেলেবল থাকে। নতুন একদম যে ছবিগুলি হয়, যেরকম ধরুন আজকে রাত্রে যে ছবিটি আছে সন্ধ্যে সাতটার সময়, ড্রাকুলা মাই লাভ বলে লুক বেসোর যে ছবিটা, লুক বেসো বহু বিখ্যাত একজন ফিল্ম মেকার, ফ্রান্সে এবং হলিউডে দু জায়গাতেই ছবি বানিয়েছেন দীর্ঘদিন ধরে। তার তার সাম্প্রতিকতম ছবি এটি। এটি কিন্তু আমি আগামী অন্তত ছ মাস বা এক বছর দেখতে পাবো না অন্য কোথাও। তো সেই কারণে আমার সবসময় ইচ্ছা থাকে হচ্ছে একদম নতুন নবীন ছবি দেখা। আর সেটা যদি বড় পরিচালকদের একদম নতুন ছবি হয় তাহলে তো কথাই নেই, না আমার নজরটা ওদিকে থাকে। কিন্তু তেমনি আবার কোন ধরুন ঋত্বিক ঘটকের এতগুলো ছবি বড় পর্দায় দেখার সুযোগ মানুষ পাচ্ছেন, তারপর ধরুন অরণ্যের দিন রাত্রি বড় পর্দায় রেস্টোর ট্রেন দেখার সুযোগ মানুষ পাচ্ছেন, কবে একটা দেখলাম সার্জিও লিওনের ছবি আছে বড় পর্দায়। তো এগুলো একটা অন্য মাধুর্য থাকে, অন্য নস্টালজিয়া থাকে, সেগুলো অনেক মানুষ দেখতে পছন্দ করে। আমারও ভালো লাগে মাঝে মধ্যে। আজকে জয় বাবা ভোলেনাথ দেখানো হয়েছে বড় পর্দায়, এমন লাইন আমি নিজে দেখলাম ভাবাই যায় না। এটা তো একটা আছে, পুরোনো ছবি বহুবার দেখা হলেও বড় পর্দায় দেখতে ভালো লাগে। আমার ব্যক্তিগতভাবে অ্যাজ I said, আমার চোখ থাকে বা নজর থাকে হচ্ছে বিখ্যাত পরিচালকদের নতুন ছবি কি আসছে।
পরমদা, ফেডারেশনের না থাকা এবং সেটা নিয়ে নানান কথা হচ্ছে, এইবার ফেস্টিভ্যালের সঙ্গে যুক্ত থাকা, এবং আমরা জানি একটা মান অভিমান বলবো, দূরত্ব বলবো, তোমার অনির্বাণ দা বিভিন্ন নাম সেখানে আসে, অনেকেই ভাবছেন ডিরেক্টলি ইনডিরেক্টলি ভাবা হচ্ছে যে তুমি যুক্ত আছো এতটা সেই কারণে, তুমি কি বলবে এটা নিয়ে?
এই বুমটা। মিউজিক বাংলা বুমটা নামা।
প্রথম কথা বলি যে আমি বাকিদের কথা বলতে পারবো না, বাকিদের হয়ে কথা বলতে পারবো না, আমি আমার আমার কথাটা বলবো।
কথাটা বলতে পারি, যা মনোমালিন্য, যা অভিমান, যা ভুল বোঝাবুঝি, যা ঝগড়াঝাটি, মারামারি যা হচ্ছিল না কেন, আমি বিশ্বাস করি এখন বারবারই বলেছি, গত কয়েক দিন ধরে সমানে বলে চলেছি, আমি আশাবাদী যে সেটা আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই সেটা মিটবে। আমি আর আইনি পদ্ধতিতে বা আইনি পন্থায় এই মুহূর্তে নেই এবং আমি আইনি পন্থায় আগামীতেও থাকবো না। আমি মনে করি যে আমাদের মধ্যে এটা একটা বৃহত্তর পরিবারের মধ্যে এই ধরনের সংঘাত করতে পারে এবং সেটা আলোচনা আলাপের মাধ্যমেই সেটা সমাধান হবে। এটা গেল হচ্ছে আমার ব্যক্তিগত মতামত অ্যাবাউট the মনোমালিন্য পার্ট। এবার হচ্ছে ফেস্টিভ্যাল। এবার আমি সত্যি সত্যি ফেস্টিভ্যালে ফেডারেশনের কারুর বা মাননীয় সভাপতি, আমি ওদের থাকা না থাকাটা ব্যাপারটা সত্যি সত্যি আমি একদম জানি না। এটা মানে আপনাদের দৌলতে আমার কানে পৌঁছেছে গতকাল রাত্রিবেলা গোটা জিনিসটা। এর বাইরে আমি সত্যি সত্যি আমি ব্যাপারটা সম্বন্ধে একেবারেই অবহিত নই। আমাকে ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে আমাকে অনুষ্ঠানটি সঞ্চালনা করতে বলা হয়েছিল, যেটা আমি মনে করি আমি আমার জন্য একটা বড় সম্মান। বহু বছর ধরে এই কাজটি করছি। মানে ইউজুয়ালি এটা যিশু, জুন আর আমার মধ্যেই থাকে সঞ্চালনার দায়িত্বটা। যখন আমি কলকাতায় থাকি না তখন অন্যরা কেউ করে, অন্যরা কেউ না থাকলে আমি করি। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। আর এই চলচ্চিত্র উৎসব উৎসবের সঙ্গে আমার যোগাযোগ বহু পুরনো। আমার যখন আঠারো বছর বয়স সেই সময় থেকে। তো সিনেমা দেখতে আসা হোক, সিনেমা দেখতে এসে ছোটোখাটো কিছু দায়িত্ব যদি থাকে সেটা পালন করতে চাই আমি স্বেচ্ছায় ইউজুয়ালি, এবারও তাই করছি। এর বাইরে আর কিছু সত্যি আমি জানি না।
Thank you so much.